আজকে যেই মাছটি নিয়েছি মাছটির নাম বলতে পারছি না। ঠোঁটটা চিকন লম্বা, বাইলা মাছ নাকি বাইম মাছ কি মাছ নামটা বলতে পারছি না। যাই হোক, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন বসিয়ে দিচ্ছি, এই মাছটা ভুনা করব। তো যাই হোক, এটি আমি পেঁয়াজ দিয়ে ভুনা করব। তেল দিয়ে দিলাম, তেলের সাথে পেঁয়াজ দিয়ে দিয়েছি এখানে কিউব করে কেটে। এই পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নিচ্ছি, হালকা লাল করে নেব। তো নেড়ে চেড়ে চুলাটা কমিয়ে তারপরে লাল করে নিলাম। দেখেন যখন এই পর্যায়ে আসবে তখন দিয়ে দিচ্ছি মশলাগুলো। তো দিয়ে দিচ্ছি একটু গ্রেভি হওয়ার জন্য 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, আদা বাটা হাফ টেবিল চামচ, রসুন বাটা হাফ টেবিল চামচ। যেহেতু মাছের পরিমাণ অনেক, এই জন্য মশলাটা একটু বেশি দিচ্ছি। জিরা পাউডার দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। দিয়ে দিলাম 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, এটা হচ্ছে হলুদ 1 চা চামচ। তো লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। দিয়ে একটু পানি দিয়ে এই মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো যেহেতু আমি এটি ভুনা করব, দু পেঁয়াজু না, দু পেঁয়াজু হলে এতগুলো মশলা দিতে হয় না। দু পেঁয়াজু হলে আরও মশলার যে পরিমাণ মশলা দিয়েছি তার অর্ধেক পরিমাণ দিতে হবে, তাহলে সেই দু পেঁয়াজুটা খেতে ভালো লাগবে। তো আমি যেহেতু একটু ভুনা করব, দু পেঁয়াজুর মতো পেঁয়াজগুলোকে কিউব করে কেটে নিয়েছি, এই জন্য আর কি দেখতে মনে হচ্ছে দু পেঁয়াজুর মতো, কিন্তু আমি এটি করব ভুনা ভুনা করব। তো আমি যেভাবে ভুনা করছি, তো বারবার পানি দিয়ে এই মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে এখন দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে তারপর ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। অল্প একটু পানি দিয়ে ঢেকে রাখছি। আর এটি মাখা মাখা করব, একটু খুব বেশি শুকনো করব না, ঝোল করব না, একটু মাখা মাখা হবে। অল্প একটু পানি দিয়ে ঢেকে রাখছি, তারপর ফিরে আসছি। আর চুলার হিট থাকছে মিডিয়াম হিটে রেখে দিচ্ছি। তো বেশ কিছুক্ষণ জাল দিয়ে দেখেন এই পর্যায়ে এসেছে। তো এখন নেড়ে চেড়ে দিচ্ছি, মাছ হয়েই গেছে। তো এখানে আরেকটু বাদ আছে মাছের আরেকটু টেস্ট বাড়ানোর জন্য। তো এই পর্যায়ে আপনি নামিয়ে ফেলতে পারেন। তো আরেকটু স্বাদ বাড়ানোর জন্য কিছু আস্ত কাঁচামরিচ দিব। এই কাঁচামরিচের সুন্দর অ্যারোমা আসবে। আর কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে আবার ঢেকে রাখছি। এটি 1.5 থেকে 2 মিনিটের মতো ঢেকে রাখছি।
1.5 মিনিট পর ফিরে আসলাম। তো হয়ে গেছে। এই পর্যায়ে আপনি চুলাটা বন্ধ করে ফেলতে পারেন। তো আমি একটু নাড়াচাড়া করে তারপর চুলাটা বন্ধ করে দিচ্ছি। আশা করব আমার আজকের মাছ ভুনা আপনাদের কাছে ভালো লেগেছে। এরকম আরও নতুন নতুন রেসিপি যদি দেখতে চান তাহলে আমার এই পেজটি ফলো করে রাখবেন পরবর্তী রেসিপি দেখার জন্য। তো আজ এই পর্যন্ত, চুলাটা বন্ধ করে দিচ্ছি, হয়ে গেছে। এটি গরম ভাত দিয়ে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে একটি লাইক এবং কমেন্টস করে শেয়ার করে দিবেন। যত বেশি শেয়ার করবেন সবার কাছে আমার রেসিপিগুলো পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।